সুপ্রিয় দর্শক, বাঙালি রান্নায় সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে একটা বিকালের নাস্তা ঝটপট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেকেরই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিতে যাওয়া যাক। এখানে গাজর, ফুলকপি, টমেটো, মরিচ, পেঁয়াজ কলি আর ধনেপাতা খুব সুন্দরভাবে কুচি করে নিয়েছি। এবার আমি এখানে আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা ইউজ করতে পারেন। তারপর আমি কুচি করে রাখা সবজিগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দেব। পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ চিনি আর একটু কালো জিরা। এরপরে একটু গরম মশলা দিয়ে সবগুলো খুব ভালোভাবে মিক্সড করে নেব। সবগুলো খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে আমি একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা ঠিক এরকম ঘন করে নিতে হবে, তাহলে কিন্তু পরোটাটা অনেক মুচমুচে হয়। এটাকে অবশ্য পরোটা বলা ঠিক হবে না, সাধারণত এটাকে চাপটি বা চাপড়ি বলে। তো ব্যাটারটা তৈরি হয়ে গেল। এবার আমি কড়াই গরম করে একটুখানি ব্যাটার নিয়ে চারপাশে ছড়িয়ে দেব। একটা পরোটার মতো শেপ করে নিয়ে এবার আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ফিরে এলাম কিছুক্ষণ পর। এবার চাপটিটা উল্টিয়ে নিচ্ছি। নিচের দিকটা দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এবার এর মধ্যে আমি তেল দিয়ে কিছুক্ষণের জন্য আবারও ঢেকে রাখবো। ঢেকে রাখার একটাই কারণ হচ্ছে যেন সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এই সুন্দর মজার পরোটা। তো এই পরোটাটা বিকালবেলা বসে একটু সস দিয়ে খেলে ভীষণই ভালো লাগবে। তো আপনারা চাইলে খুব সহজেই এই পরোটাটা বানিয়ে নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।